এক কাপের একটু কম তেল, সাথে দিয়ে দিচ্ছি ঘি। ঘিটা মেল্ট। এখন দিয়ে দিব আস্ত মশলাগুলো। এখানে আছে তেজপাতা, সাদা এলাচ, দারুচিনি। এগুলোকে একটু দিলাম এক কাপের মতো পেঁয়াজ কুচি। তারপর এটাকে ভালোভাবে ভেজে নিব। এখন দিয়ে দিচ্ছি পোলার চাল। পোলার চাল ধুয়ে আমি এখানে পানি ঝরিয়ে রেখে দিয়েছিলাম। দিয়ে দিলাম পোলার চাল। এরপরে পোলার চালটা একটু ভেজে নেব। পোলার চাল যত ভাজা যায় পোলাটা তত বেশি ঝরঝরে হবে, সুন্দর হবে।
ভাই।
এই যে দেখেন কিভাবে ভাজছি। এই পর্যায়ে ব্যবহার করবো 1 চামচ রসুন বাটা, 1 চামচ আদা বাটা, লবণ স্বাদ মতো, 1 গ্লাস দুধ। আমি একটু গুঁড়ো দুধ দিয়েছি, ফুল ফ্যাট যে দুধটা সেটা। আপনারা চাইলে লিকুইড দুধ থাকলেও দিতে পারেন। আমি গুঁড়ো দুধ গুলে গরম পানিতে এখন এমন হয়েছে পোলাওটা। দিচ্ছি। মনে রাখতে হবে যতটুকু চাল তার ডাবল পানি দিতে হবে। যেমন আপনি যদি 2 মগ চাল দেন তাহলে সেখানে অবশ্যই 4 গ্লাস পানি দিতে হবে। সেক্ষেত্রে মনে রাখতে হবে আপনি যে দুধ দিয়েছেন সেখানে একটু কম দিতে হবে, ব্যালেন্স রেখে। এই তো কেমন হয়েছে, একদম ঝরঝরে হয়েছে। দেখেন একটা পোলাও আরেকটার সাথে লাগছে না, একদম ঝরঝরে, একদম ঝরঝরে হয়েছে।
অন্য মানুষের পিরিয়ড হলে 100 বার করে জিজ্ঞেস করেন পিরিয়ডের লাইফে কি সমস্যা, অন্য মানুষের পিরিয়ড নিয়ে কথা।
আর 5 মিনিট ঢেকে রাখবো এইভাবে।